কেমন আলহামদুলিল্লাহ ভালো মন ভালো সত্যি হাসি দিয়ে তো মানে করা যায় অবশ্যই অবশ্যই ভালোবাসা দিয়ে কি করা যায় ভালোবাসা দিয়ে মন জয় করা যায় ভালোবাসা দিয়ে মনকে বাধা রাখা যায় সবকিছুই যায় আচ্ছা তো এখন আপনি কিভাবে বাঁধতে চান বলেন কিভাবে ভাবতে যাই মনের ভালোবাসা দিয়ে কিন্তু মেদির ভালোবাসা দিয়ে না মেদি হচ্ছে রং এটা যখন তখন উঠে যাচ্ছে কিন্তু মনের ভালোবাসা দিয়ে বেঁধে রাখতে চাচ্ছি মনের ভালোবাসা দিয়ে জি আসলে আমরা আপনার মনের ভালোবাসা দিয়ে যে বেঁধে রাখবেন সেটা তো শুনলাম কিন্তু আমরা একটু শুনতে চাই যে আপনার

আপনার জীবনে কি ঘটেছে কেন বা আজ ক্যামেরার সামনে আসতে হলো সেই কথা বলবো আমি ক্যামেরার সামনে আসছি এই কারণেই যে দুই সালে স্বামী মারা গেছে আমি বনের বাসায় আসছি এক মেয়ে চলতে খুব সমস্যা হচ্ছে কাজ করে খাই অন্যের বাসায় কখনো শরীর ভালো থাকে কখনো থাকে না একটা মনের মানুষ চাচ্ছি ভালো দেখে যেন সারা জীবন মনের ভিতরে রাখে রাখতে পারে হুম খুব কষ্ট করে কাটাইলাম কোলবালিতে ছিড়ে গেছে আচ্ছা মনের মানুষ এত দিন বুঝতে পারি নাই যে শেষ বেলাও হয়তো একটা মনের মানুষ লাগতে পারে এটা বুঝতে পারি নাই কিন্তু জীবনটা চালাইতে গেলে এটা বাস্তব শেষ সময়ও একটা মনের মানুষ লাগে এত দিন পরে আমি বুঝলাম কি কারণে লাগে ভালো মন্দ মিশায় তো জীবনটা হয়তো মনের মানুষের সঙ্গে দুইটা মন খুলে কথা বলতে পারবো কথা বলবো পাশে থাকবে দুইটা ভালো মন্দ কথাবার্তা বললে ভালো লাগবে এই কারণেই মনের মানুষ চাওয়া খালি খাওয়া দাওয়া ভরণ পোশাক এগুলো নিয়ে তো জীবন চলে না আসলে আপু এই বলেন ভালো মনের মানুষ কিন্তু অনেক প্রবাসী আমাদেরকে কমেন্ট দিয়ে অনেক কথা বলে যে আসলে বিয়ের शादीতে কেউ বসে না টাকা পয়সা নিয়ে নাম্বার ব্লক করে দেয় এই বিষয়টা নিয়ে কিছু বল আচ্ছা প্রবাসী ভাইগুলার সমস্যা আছে সমস্যা কি যে ওরা রংচং রংচং দেখে যায় মোটা অঙ্কের টাকা দেয় নেয় যখন ব্লক দেয় তখন ওরা আরেকজনের কথা আরেকজনকে শোনায় আমাকে দক দেখি মোটা রংকের টাকা বিয়ে করুক দেখি তাহলে বলবো যে না প্রবাসী ভাইগুলা ভালো ভালো খারাপ না ভালো আমাদের মতো মহিলাদেরকে পাশে রাখে হেল্প করে দেয় কিন্তু আমরা তাদেরকে চিনি না বুঝি না হ্যাঁ একটা মেয়ের জন্য আরেকটা মেয়ে খারাপ আরেকটা ছেলের জন্য আরেকটা ছেলে খারাপ তো সবাই তো এক না ভাইয়া সবাইকে এক পাল্লায় ওজন করলে তো জীবন চলবে না

আমার তো নাম্বার মুখস্থ নাই ভাইয়া মানে কি আমরা বলে দিতে হবে হ্যাঁ বলেন আচ্ছা দর্শক আপনারা যারা দেখছেন এই বৃষ্টি বনকে আসলে দীর্ঘ 16 বছর থেকে একা আছে তো একাধিক তো তার কার কাটাতে খুবই কষ্ট হয় তো আপনারা যে যেখানে আছেন যদি ভালো লাগে আপনারা সরাসরি তাদের সাথে যোগাযোগ করবেন তাদের সাথে নিজ দায়িত্বে বিয়ের সাথে দায়িত্বে ইউটিউব কর্তৃপক্ষ নেয় না

টাইম দেওয়া হয় যে এই টাইমের মধ্যে ফোন দিবেন কিন্তু আপনারা ফোন দিয়ে কি করেন বিরক্ত করেন আবার ফোন না ধরলে আপনাদের উল্টাপাল্টা কথা খারাপ খারাপ ভাষা ভাই এগুলো বলবেন না কারণ আমরা কষ্ট করি আর কষ্টের জন্য আমরা ক্যামেরার সামনে আসি আমরা আনন্দ নিয়ে আমরা ক্যামেরার সামনে আসি না অযথা বিরক্ত করে মাথা নষ্ট করবেন না পারলে সহযোগিতা করবেন এইটুকুই আমার অনুরোধ থাকলো